হয়। তাকি উসমানী লিখেছেন, এক লোক এই দুনিয়ার ভেজালের মধ্যে পড়ে এমন ভাবে আশ্চর্য হয়ে গেল, যেটা ধরে সেটাই ভেজাল। যেমন এখন খেজুরের গুড়ের পাটালি পাওয়া যায় বস্তা বস্তায়, মনকে মন, টনকে টন। ও ভাই, আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়িতে কোনো খেজুরের গাছ নাই। আমার পাশে যশোর মুফতি সাহেবের বাড়ি, উনাকে জিজ্ঞেস করেন ওই ধরনের খেজুর গাছ নাই, অথচ ঢাকা শহর সহ রোহিতপুরে খেজুরের পাটালির অভাব নাই। অর্থাৎ ভেজালের ভিড়ে আসল হারায় গেছে, ঠিক কিনা ভাই? এই জন্য মুফতি তাকি উসমানী দামাত বারকাতু লিখেছেন যে ভেজালের ভিড়ে আসল হারিয়ে গেছে। তো এক লোক বলল যে এই দুনিয়া ভেজাল, আর বাইচে থেকে লাভ কি, আমি আর দুনিয়ায় থাকতে চাই না, আমি আত্মহত্যা করব। তা উনি বাজার থেকে সুন্দর করে বলল, ভাই আমাকে সুন্দর দেখে একটা বিষ দেন। তো উনি ভালো বিষ কিনে নিয়ে গেলেন, বিষ পয়জন, উনি খাইয়ে মারা যাবে। রাতের বেলা আল্লাহরে বলল, হে আমার রব, আত্মহত্যা করা মহাপাপ কিন্তু আমি জানি, কিন্তু এই দুনিয়ার মধ্যে সব ভেজালে ভরপুর, এই দুনিয়ায় আমার জীবন রেখে লাভ কি, আপনি আমারে ক্ষমা করে দিয়েন। বলে বিষ খাইয়ে ফেললো, মনে করলো তো আমি মরে গেছি। তারপরে দেখা যায় সে আর মরে না। কই ঘটনা কি, মরি না কে? সকালবেলা দেখি জায়গা রয়েছি, বিষের বোতল সব খেয়ে শেষ। তখন বললো এই বিষের মধ্যে ভেজাল হয়ে গেছে, বিষের মধ্যে ভেজাল হয়ে গেছে। তা ভেজালের দুনিয়ায় নায়েবে রাসূল যে সত্য কয়জন পাবে বলেন, ঠিক কিনা ভাই? এই জন্য তাকি উসমানী দামাত বারকাতুহু উনি সুন্দর করে লিখেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, কিয়ামত পর্যন্ত থাকবে, এর মধ্যে ভেজাল থাকবে, ভেজালকে যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে। আজ থেকে হাজার বছর আগের কিতাব, হযরত উজবিরি দাতাগঞ্জ বক্স রহমতুল্লাহ আলাইহি উনার কাশফুল মাহজুব কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি কামেল হাদি নায়েব রসুল খুঁজে পেতে চাও তাহলে নামাজে পড়ে সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করো। আল্লাহ পাক যদি তোমাকে দয়া করে মায়া করে তাহলে কামেল হাদি নায়েব রসুল তোমাকে মিলাই দিতে পারেন। সুবহানাল্লাহ। শুধু তাই নাই, নায়েব রসুলের ঊর্ধ্বতন উস্তাদের উস্তাদের উস্তাদ হলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তাফিয়াত ইলাহিয়া এই কিতাবের মধ্যে লিখেছেন, আজকালকার যুগে ভেজালের মধ্যে নকলের মধ্যে আসল হারাই গেছে। আজকালকার যুগে তো নায়েব রসুল সাইজে গেছে, পীর সাইজে গেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বোঝার উপায় নাই। উনি একটা সুন্দর কথা লিখেছেন, বলছে এখনকার যুগাতে, অর্থাৎ 400 বছর আগের কথা, 350 বছর আগের কথা উনি বলেছেন, এখন হলো নায়েবের চলো আঙ্কা পাখির ন্যায়।
আনকা পাখি, এমন ধরনের একটা পাখি হঠাৎ হঠাৎ দেখা যায়, সব সময় দেখা যায় না। বলো নায়েবে রাসূলুল্লাহ আনকা পাখির ন্যায়, যদি কেউ ভাগ্য ভালো দেখতে পারে, সে চিনতে পারবে, তাহলে সেটা সে চিনতে পারবে। নায়েবে রসুল কামেল হাদি, ফেকা তাসাউফ তত্ত্ববিদ, হক্কানি আলেম, এটা হলো আনকা পাখির ন্যায়। এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা সত্যিকারের কামেল হতে পাইছি।